আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অধ্যায় তিনের তেরো পৃষ্ঠা। আজকে তোমাদের তেরো পৃষ্ঠার অঙ্কটি করে দেখাবো। অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, ছয়টি চেয়ার এবং চারটি টেবিলের মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। একটি চেয়ারের মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে একটি টেবিলের মূল্য কত? প্রথমে আমি লিখব একটি চেয়ারের মূল্য ছয়শো পঁচিশ টাকা। আমার ছয়টি চেয়ারের মূল্য বের করতে হবে, তাই আমি ছয়টি চেয়ারের মূল্য লিখব। তাহলে সুতরাং ছয়টি চেয়ারের মূল্য ছয়শো পঁচিশ গুণ ছয় টাকা সমান সমান তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তা আমরা গুণটি করি, তিন পাঁচ ছয় গুণে তিরিশ, পাঁচ ছয় পাঁচ ছয় গুণে তিরিশের শূন্য হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো, পাঁচ হাতে এক, ছয়শো ছত্রিশে সাঁইত্রিশ, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি পুরো লাইনটি লিখব, ছয়টি চেয়ার এবং চারটি টেবিলের মূল্য একত্রে এত টাকা। ছয়টি চেয়ার এবং চারটি টেবিলের মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। আমি লিখলাম ছয়টি চেয়ার এবং চারটি টেবিলের মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। সুতরাং ছয়টি চেয়ারের মূল্য তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেহেতু আমি বের করব। তাহলে আমার ছয়টি চেয়ার ও এবং চারটি টেবিল মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। তো ছয়টি চেয়ারের মূল্য লিখলাম তিন হাজার পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমার বের করতে হবে চারটি টেবিলের মূল্য। তা চারটি টেবিলের মূল্য শূন্য শূন্য মিলে শূন্য, পাঁচ আর সাত হবে, দুই হলে সাত আর পনেরো হবে, আট হলে তিন এক চার, চার নয় হবে, পাঁচ হলে পাঁচ হাজার আটশো বিশ টাকা। এখন আমি এই লাইনটি আবার লিখব, চারটি টেবিলের মূল্য পাঁচ হাজার আটশত বিশ টাকা। সুতরাং একটি টেবিলের মূল্য পাঁচ হাজার আটশো বিশ ভাগ চার টাকা। সমান সমান আমি রাফটি তোমাদের করে দেখাবো। চার ভাগ পাঁচ হাজার আটশত বিশ, চার এক গুণে চার। যেহেতু তোমরা এভাবে ভাগ করতে পারলে করবে, না পারলে তোমরা সহজভাবে রাব করে নেবে। চার এক গুণে চার, তাকে চার পাঁচ হবে এক হলে আট, চার চারে ষোলো, ছয় আট হবে দুই হলে নামা দুই, বাইশ, চার পাঁচা বিশ, চার পাঁচ গুণে বিশ নামবে দুই, চার দুই চার নামাও শূন্য, আবার চার পাঁচ গুণে বিশ, ডানে আর কোনো সংখ্যা নেই সেজন্য আবার নামবে শূন্য। এখন উত্তর হয়ে গেল, যেহেতু সামনে আর কোনো সংখ্যা নেই সেই জন্য আমার বিশ মিলে শূন্য। তার উত্তরটি হয়ে গেল চার এক চোদ্দোশো পঞ্চান্ন টাকা। সুতরাং একটি টেবিলের মূল্য চোদ্দোশো পঞ্চান্ন টাকা। আজকে এখানে অঙ্কটি শেষ করব। পরবর্তী অঙ্কটি পাওয়ার জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব।